মালদ্বীপ ট্যুর, রাকিদু আইল্যান্ড থেকে মালে ভ্রমণ। এটা হচ্ছে 2015 সাল। মালদ্বীপে সবচেয়ে বেশি যেটা ভালো লেগেছিল, ওয়াটার বাংলোগুলোর খুব কাছ দিয়ে যেতাম যখন, ওয়াটার বাংলোগুলোতে পানির ওপর ঘর, যেন সমুদ্রের ওপরেই বিছানা, ছোট ছোট দ্বীপ। এই যে ওয়াটার বাংলোগুলো দেখা যাচ্ছে, ওয়াটার বাংলোগুলো বিভিন্ন শেপের। এই যে ওয়াটার বাংলো, মনে হচ্ছে সমুদ্র বিছানা আর আকাশটা ছাদ, শুধু মাথা গোঁজার একটা ঠাঁই বাংলোগুলো। কিন্তু সমুদ্রের পানির যে ঢেউ, ছোট ছোট ঢেউ, আমাদের দেশে সমুদ্রের মতো অত বড় বড় ঢেউ না। আমরা চাইলে নদীর উপর এরকম চমৎকার বাড়ি বানাতে পারি আমাদের দেশে, বাংলাদেশে। আর আরও যেটা ভালো লাগে মালদ্বীপের দ্বীপগুলোতে অনেক সময় গাছের মধ্যে দিয়ে বাড়ি বানায়, পাথরের বাড়ি, বিল্ডিং মেটেরিয়ালস অর্থাৎ বাড়ি বানানোর জিনিসপত্র যে কত রকম হতে পারে সেটা পৃথিবীর বিভিন্ন জায়গায় না ঘুরলে কেউ বুঝতে পারবে না। কারণ যেমন আফ্রিকানরা, ওদের বাড়ি বানানোর স্টাইল আলাদা। তারপর মালদ্বীপিয়ানরা, ওখানে যেহেতু পাওয়া যায় খুব ভালো পাথর, ওরা ইট মোটে ইউজ করে না, ওরা মার্বেল পাথর ইউজ করে। কারণ সমুদ্রতে নিয়ে যেতে যে খরচ হয় তাতে করে টাইলস নিয়ে যাওয়ার থেকে ডিউরেবল, অর্থাৎ অনেক দিন চলে এরকম মার্বেল পাথর দিয়ে ঘর বানানোটাই উত্তম। আর সমুদ্র থেকে পাওয়া বড় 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 পাথর দিয়ে ওরা একতলা দুইতলা বাড়ি ঘরে করে। কাঠ দিয়ে গাছের মধ্যেও অনেক সময় করে, এগুলো অস্থায়ী। পাথরের বাড়িগুলো অনেক মজবুত হয়, পাথরের এমনকি দোতলাও হয়। মাটির বাড়ি, পাথরের বাড়ি, কাঠের বাড়ি, খড়ের বাড়ি, ছনের বাড়ি, টিনের বাড়ি, কাঁচের বাড়ি, কত রকম যে বাড়ি হয়। সমুদ্রের মধ্যে বাড়ি, তারপর শূন্যে বাড়ি করা যায় পিলার দিয়ে। পাহাড়ে পাহাড়ে যদি খুব উঁচু নিচু জমি হয়, অনেক উঁচু করে পিলার দিয়ে সেইখানে। এইগুলোও দ্বীপের মধ্যে বাড়ি, দ্বীপের মধ্যে বিল্ডিং, দ্বীপের সমুদ্রের পাড় বাঁধানো, সমুদ্রে অনেক বেশি ঢেউ নয় তাই বড় বড় শিপ। এই শিপগুলোর বাংলাদেশে যেমন গাড়ি, তেমন ওই দেশে হচ্ছে শিপ, ছোট ছোট শিপ, বোট, নৌকা, বিভিন্ন ধরনের, কত ধরনের যে নৌকা। মালদ্বীপের সমুদ্রের বড় একটা বৈশিষ্ট্য হচ্ছে যে কোনো দ্বীপে দ্বীপগুলোতে আধা মাইল পর্যন্ত বুক সমান পানি, তারপর শুরু হয় গভীর সমুদ্র, বিরাট বড় ল্যাগুনের মতো। ল্যাগুন অবশ্য সমুদ্র না, কিন্তু ল্যাগুনে হচ্ছে বা বড় সুইমিং পুল মনে হয় যেন। আধা মাইল পর্যন্ত পানিতে নেমেই যাচ্ছি, নেমেই যাচ্ছি, তারপরও এটা হাঁটুর সমান পানি থেকে বুক সমান পানি।